I wonder if God got a plan for everyone.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা কালকে দেখছো হয়তো, কালকে নাকি জানি না, আজকে দেখছো হয়তো একটা পোস্ট করছিলাম আমি scary horror story share করবো তোমাদের সাথে, বাট এটা একটা প্রবলেমের কারণে আমি শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি জাস্ট নর্মাল কথাই বলবো ঝর্ণার বিষয় নিয়ে। ওয়াটারফলস দেখো, এটাকে আমি ওয়াটারফলসই বলি, তোমরা কারা কি বলো আমি জানি না, অনেকে ঝর্ণাও বলো, ঝর্ণার পাড়ও বলো, কিন্তু আমার কাছে এরকম মানে জায়গাগুলো অনেক বেশি পছন্দ। এগুলো কিন্তু অনেক হরর হয়ে থাকে, এখানে জিন থাকে, এটা আমি শুনছি, বাট আমি শিওর না, কিন্তু আমার কাছে এগুলো অনেক ভালো লাগে জায়গাগুলো, আর রিস্কি হয়। তোমরা কারা কারা ওখানে কিছু ঘুরতে আমাকে কিন্তু অবশ্যই জানাবা কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। দেখো কত সুন্দর প্রাকৃতিক সুন্দর, এখানে মানে এসব জায়গাগুলোতে না গেলে বোঝা যায় না প্রাকৃতিক সুন্দরতা। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে ফ্রেন্ডস, তোমরা কখনো গাছ কাটবে না, ঠিক আছে? গাছ আমাদের ছায়া দেয়, আর সবসময় ফুল গাছ এবং ফল গাছ ওগুলো লাগানোর চেষ্টা করবে, ঠিক আছে? প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে আসল সৌন্দর্য, যেটা কি না আহ্লাদ দেওয়া হয়। তো আজকে ফ্যানের আওয়াজের জন্য হয়তো আমার কথাগুলো ভালো করে না বুঝলো, কিন্তু আমি মনে করি বুঝবা, কারণ হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড আজকে ইউজ করি নাই, কারণ আমার ভয়েসটা ভালো করে তোমরা বোঝার জন্য, শোনার জন্য, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এরকম ভিডিও দেখার জন্য আমাকে ফলো করো।